আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ বিশ নাম্বার যে প্রশ্ন আছে সেটা সমাধান করব। এখানে কি বলেছে, একটা অন্বয় দেওয়া আছে S equal to two one two two three two four five, ঠিক আছে। এই অন্বয়ের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলেছে। সো আমরা ডোমেন ও রেঞ্জ নির্ণয় করব। আমরা জানি কিভাবে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করে। তার আগে আমি আপনাদের কোশ্চেন করি, বলেন তো এটা কি ফাংশন, এই অন্বয়টা কি ফাংশন নাকি ফাংশন নয়? একটু চিন্তা করেন, এটা কি ফাংশন হবে? না, এটা ফাংশন হবে না। কারণ অন্বয় থেকে ফাংশন চেনার উপায় আমি বলেছি যে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো ভিন্ন ভিন্ন হবে, কিন্তু এখানে টু দুই জায়গায় আছে, এই ক্রমজোড় এই ক্রমজোড় আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান একই, তাই একই হওয়ার জন্য টু এর জন্য একটা ওয়াইয়ের মান আসছে ওয়ান, একবার আসছে টু, তার মানে টু এর জন্য দুইটা মান পাওয়া গেছে, সুতরাং এটা অন্বয় ফাংশন হবে না, ঠিক আছে। এবার আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করি। সো দেওয়া আছে আছে এস সমান two comma one two comma two three comma two four comma five, ঠিক আছে। এটা দেওয়া আছে। এখান থেকে ডোমেন, ডোমেনে আমরা কি জানি প্রথম উপাদানগুলো, এবার দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ, ঠিক আছে না। এস অন্বয়ের ক্রমজোড়ের প্রথম উপাদানসমূহ আগে লিখি, এস অন্বয়ের ক্রমজোড়ের জোড়ের প্রথম উপাদানসমূহ উপাদান সমূহ কি কি, এখানে আছে দুই দুই তিন চার, দুই কমা দুই কমা তিন কমা চার, যদিও দুইবার দুই দুইবার লিখেছি, একবার লিখলেও হয়, ঠিক আছে। এবং দ্বিতীয় উপাদানসমূহ উপাদান সমূহ কি কি, এখানে one two two one comma two comma two comma five, ঠিক আছে। অতএব ডোম এস মানে কি, এস অন্বয়ের ডোমেন কি হবে, প্রথম উপাদানগুলো, ঠিক আছে, দুই তিন চার, দুইকে দুইবার লেখার দরকার নাই, ঠিক আছে। এবং রেঞ্জ রেঞ্জ এস সমান one two five two five, ঠিক আছে। তাহলে আমাদের উদাহরণ বিশ নম্বর প্রশ্নটা হয়ে গেল। এবার আসি উদাহরণ একুশ। উদাহরণ একুশে কি বলেছে, এ একটা সেট দেওয়া আছে এবং একটা অন্বয় আর বলা আছে যে এক্স প্রথম উপাদান এ এর হবে, দ্বিতীয় উপাদানও এ হবে, ঠিক আছে, এ এর উপাদান, এবং একটা সম্পর্ক দেওয়া আছে Y equal to X plus one হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে। সো দেওয়া আছে, আমরা আগে যেভাবে করেছি ঠিক সেভাবে এটা করব, তারপরে বইয়ে যেভাবে করা আছে সেভাবে করব, ঠিক আছে। সো দেওয়া আছে এ সমান zero comma one comma two comma three এবং আর সমান কি দেওয়া আছে এক্স কমা ওয়াই, যেন X element A comma Y element A এবং Y equal to X plus one, ঠিক আছে। এটা আগে যেভাবে করেছি, এই যে এ ক্রস এ এর ক্রমজোড় বের করেছি, ঠিক আছে, কার্তেশীয় গুণজ বের করেছি। সো এখনও করি এ ক্রস এ সমান zero comma one comma two comma three cross zero comma one two comma three সমান zero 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 one zero two zero three, তারপরে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপরে ওয়ান টু ওয়ান থ্রি, তারপরে আসে two zero two one two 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 three, ঠিক আছে। তারপরে আসে three zero comma three one, এবার একটু বড় হয় থ্রি টু, এটা যে আগের পদ্ধতি করা যায় সেটা আমি দেখালাম, ঠিক আছে, থ্রি। এখন এখান থেকে আমাদের শর্ত কি দেওয়া আছে, শর্ত দেওয়া আছে ওয়াই হবে এক্সের চেয়ে এক বড়, তার মানে কি প্রথম উপাদানের সাথে এক যোগ করলে দ্বিতীয় উপাদান পাওয়া যাবে, অতএব আর সমান এখানে কি জিরোর সাথে এক যোগ করলে এক, কিন্তু এটা আছে জিরো, হবে না, জিরোর সাথে এক যোগ করলে এক, এটা হবে, জিরোর সাথে এক যোগ করলে এক, কিন্তু আছে দুই, এটাও হবে না, ঠিক আছে। তার মানে প্রথমটা পাইছি লিখি জিরো ওয়ান, তারপরে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, ওয়ান থেকে ওয়ান যোগ করলে টু হয়, ঠিক আছে, তার মানে ওয়ান কমা টু হবে, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে, টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি হয়, ঠিক আছে। তারপরে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, সো আমাদের অ্যান্সার হবে এই তিনটা ক্রমজোড়ই, ঠিক আছে।
যে zero one one two two three, কোন শর্ত অনুসারে? এই শর্ত অনুসারে, ঠিক আছে। অতএব এখান থেকে কি করব, অতএব ডোম আর ডোমেন নির্ণয় করতে বলেছে, সমান কি প্রথম উপাদানগুলো ডোমেন জিরো ওয়ান আর টু এবং দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে range one comma two comma three three, ঠিক আছে। এটা হচ্ছে আগে যেভাবে শিখেছিলাম, আগে কার্তেশীয় গুণজ করে নেব। এখানে এ ক্রস এ কেন করলাম, কারণ এখানে বলা আছে যে প্রথম উপাদান আসবে এ থেকে, দ্বিতীয় উপাদান আসবো এ থেকে। বাট যদি এখানে প্রথম উপাদান এ দ্বিতীয় উপাদান বি থাকতো তখন আমরা কিন্তু এ ক্রস বি করতাম, ঠিক আছে। এবার বইয়ে যে নিয়মে করেছে, ঠিক আছে, বইয়ে যে নিয়মে করেছে এটুক পর্যন্ত সেম থাকবে, এরপর থেকে শুরু করব আমরা, ঠিক আছে। যে আর থেকে বর্ণিত শর্তানুসারে, আর থেকে বর্ণিত শর্তানুসারে শর্ত কি y equal to x plus one, ঠিক আছে। এখন কি করব, এই এক্স কোথা থেকে আসবে, এক্স আর ওয়াই আসবে এ থেকে, তাই না? এক্স আর ওয়াই এ থেকে আসবে। সো আমরা যেটা করব, এক্স এলিমেন্ট এ এর জন্য প্রতি প্রত্যেক প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য জন্য y equal to x plus one এর মান নির্ণয় করব, মান নির্ণয় করব করব করি, ঠিক আছে। তাহলে এখানে কি আসবে, এটা টেবিল করি, এখানে থাকবে এক্স, এখানে থাকবে ওয়াই। এক্স এর value zero one two three one two three, ঠিক আছে না? এক্স জিরো হলে ওয়াই কত হবে ওয়ান, ওয়ান হলে ওয়াই হবে টু, এই শর্ত অনুসারে টু হলে হবে থ্রি, থ্রি হলে হবে ফোর। এখন দেখি ওয়াইকেও কি হওয়া লাগবে, ওয়াই এলিমেন্টও এ হওয়া লাগবে, তাই না? এই যে আমাদের শর্তে বলেছে ওয়াই এলিমেন্ট এ হওয়া লাগবে, ঠিক আছে। কিন্তু এই ফোর কি এর উপাদান না, যেহেতু তাহলে কি এটা হবে না, এই ক্রমজোড়টা আসবে না, তাহলে এই এক্সটা নেওয়া যাবে না, যেহেতু হেতু ফোর not element এ, কাজেই three comma four not element R, ঠিক আছে। থ্রি কমা ফোর আসবে না, অতএব আর সমান বাকিগুলো হবে জিরো কমা ওয়ান হবে, তারপরে ওয়ান কমা টু হবে, টু কমা থ্রি হবে, ঠিক আছে? আমরা যেভাবে ইচ্ছা, তাহলে আমরা ডোমেন পেয়ে গেলাম, এই ডোমেন থেকে আমরা সরি অন্বয় পেয়ে গেলাম, অন্বয় থেকে আমরা ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এটা যেভাবে ইচ্ছা সেভাবে কি করতে পারবো, হয় এই এই পদ্ধতিতে, এই পদ্ধতিতে করলে এখান থেকে এটুক হবে, আর যদি এই পদ্ধতিতে করি আগে আমরা টেবিলের মাধ্যমে ওয়াইয়ের ভ্যালুগুলো বের করে নেবো, তারপরে যেটা out of the value out of A সেটাকে সেই ক্রমজোড়টা বাদ চলে যাবে, ঠিক আছে? অথবা আমরা এভাবেও করতে পারি, এভাবে করলে একটু বড় হবে, তাই না? ওকে, তাহলে উদাহরণ বিশ একুশ হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।